Hello everyones, welcome to my new ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো দেখতে দেখতেই মুরগির বয়স 100 প্লাস হয়েছে। তো আমরা অলরেডি খাঁচার মধ্যে তুলে ফেলছি। এবং আমাদের ফুল ভ্যাকসিন এবং সব ডোজ কমপ্লিট। এখন শুধু ডিম আসার অপেক্ষায় রয়েছি। তো বাইরে প্রচুর পরিমাণ ঠান্ডার কারণে এখনও পর্দা ওঠানো হয় নাই। তো আমাদের লোক কাজ করতেছে। বাইরের আবহাওয়া প্রচুর ভয়ানক এবং ঠান্ডা বাতাস।